2024 সালকে বলা হয়েছিল যুদ্ধের বছর, কিন্তু বছর শেষ হওয়ার আগেই সেই মর্যাদা ছিনিয়ে নিয়েছে 2025। প্রথমে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা, তারপর ইরান ও ইসরায়েলের যুদ্ধে উত্তপ্ত হয়ে ওঠে আন্তর্জাতিক পরিস্থিতি। এই সংঘাতগুলোর কেন্দ্রবিন্দুতে উঠে আসে পারমাণবিক অস্ত্রের ভয়ঙ্কর প্রভাব। ইরানের পারমাণবিক কর্মসূচির উত্তেজনা কাটতে না কাটতেই নতুন গুঞ্জন ছড়ায় পাকিস্তান এক ধরনের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যেটি সরাসরি যুক্তরাষ্ট্রের ভূখণ্ড পর্যন্ত আঘাত হানতে সক্ষম। এই তথ্য সামনে এসেছে মার্কিন সাময়িকী ফরেন অ্যাফেয়ার্সের একটি প্রতিবেদনে। এই খবর প্রকাশের পর ওয়াশিংটনের নীতি নির্ধারকদের চিন্তায় ভাঁজ পড়ে, কারণ যদি সত্যি পাকিস্তান এমন প্রযুক্তি অর্জন করে তাহলে তাকে আর কেবল আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী হিসেবে নয়, বরং রাশিয়া, চীন বা উত্তর কোরিয়ার মতো বিশ্বব্যাপী পারমাণবিক হুমকি হিসেবে বিবেচনা করতে হবে। সম্প্রতি ভারত অপারেশন সিঁদুর নামে একটি সামরিক অভিযান চালানোর পর পাকিস্তান তার পারমাণবিক অস্ত্র ভাণ্ডারকে আরও শক্তিশালী ও দীর্ঘ পাল্লার দিকে উন্নীত করার চেষ্টা করছে। বিশ্লেষকরা বলছেন, এই প্রকল্পে চীনের প্রত্যক্ষ অথবা পরোক্ষ সহযোগিতার সম্ভাবনা রয়েছে। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের এই প্রচেষ্টা মূলত যুক্তরাষ্ট্রের সম্ভাব্য আগ্রাসন ঠেকাতে নেওয়া একটি কৌশল। বিশেষ করে ইরান মার্কিন হামলার পর ইসলামাবাদ বুঝতে পেরেছে নিজেদের রক্ষায় এমন একটি শক্তি প্রয়োজন যা শত্রুকে দূর থেকেই আঘাত করতে পারে। একজন মার্কিন কর্মকর্তা বলেছেন, পাকিস্তান যদি এমন অস্ত্র তৈরি করে যা আমেরিকার ভূখণ্ডে আঘাত করতে পারে, তবে তারা আর যুক্তরাষ্ট্রের বন্ধু হিসেবে বিবেচিত হবে না। বর্তমানে পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হচ্ছে শাহিন 3, যার পাল্লা 2700 কিলোমিটার, যা ভারতের অনেক বড় শহরকে আঘাত করতে পারে। তবে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল সাধারণত 5500 কিলোমিটার বা তার বেশি পাল্লার হয়। পাকিস্তান যদি এই সীমা অতিক্রম করে তাহলে বৈশ্বিক সামরিক ভারসাম্যে নতুন ধাক্কা পড়বে। যদিও পাকিস্তান দাবি করে এসেছে যে তার পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি শুধুমাত্র ভারতের বিরুদ্ধে প্রতিরোধমূলক, তবুও যুক্তরাষ্ট্রের উদ্বেগ কমছে না। তারা ইতোমধ্যে পাকিস্তানের 4টি সামরিক প্রযুক্তি প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞার তালিকায় এনেছে, যার মধ্যে অন্যতম রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্স। এই নিষেধাজ্ঞার ফলে ওই প্রতিষ্ঠানগুলোর মার্কিন সম্পদ জব্দ করা হয়েছে আর মার্কিন কোম্পানিগুলোকে তাদের সঙ্গে ব্যবসা করতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ইসলামাবাদ এই নিষেধাজ্ঞাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও পক্ষপাতমূলক বলে অভিহিত করেছে।